আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনারা জানবেন একজন অসাধারণ নারীর গল্প যার সাহস এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তনের শিখা জ্বালিয়েছিল। নারী শিক্ষা এবং ক্ষমতায়নের অগ্রদূত বেগম রোকেয়ার গল্পে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আমি কাউসার হাসান আছি আপনাদের সাথে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। 1910 সালে স্বামীর সঞ্চিত 10,000 টাকা নিয়ে কলকাতায় পাড়ি জমিয়েছিলেন বেগম রোকেয়া। মাত্র 8 জন ছাত্রী নিয়ে কলকাতার তালতলা অঞ্চলে স্কুলের যাত্রা শুরু করেছিলেন। স্বামীর নামানুসারে স্কুলের নাম দিয়েছিলেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। নারীবাদী আন্দোলনের একজন প্রবক্তা হিসেবে বেগম রোকেয়া প্রগতিপন্থী হওয়া সত্ত্বেও পর্দার আড়াল থেকে কথা বলতেন। এর অন্যতম কারণ ছিল বেপর্দার কারণে যেন পরিবারগুলো তাদের সন্তানদের স্কুলে পাঠানো বন্ধ করে না দেয়। সেই সময়ের সামাজিক পরিবেশের মধ্যে অনেক কঠিন শৃঙ্খলার মধ্যে বেগম রোকেয়াকে টিকে থাকতে হয়েছে। 2004 সালের বিবিসি বাংলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জরিপে ষষ্ঠ নির্বাচিত হয়েছিলেন বেগম রোকেয়া। বেগম রোকেয়া 1880 সালের 9 ডিসেম্বর Rangpur জেলার মিঠাপুকুর উপজেলায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার একজন জমিদার ছিলেন। 1898 সালে রোকেয়ার বিয়ে হয় সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে। তিনি ছিলেন একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তাদের দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলেও তারা অকালে মারা যান। 1909 সালের 3 মে সাখাওয়াত হোসেন মারা যান। বেগম রোকেয়ার বিবাহিত জীবন বেশি দিন স্থায়ী হয়নি, কিন্তু তারপরেও তিনি দমে যাননি। ছোট গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস রচনায় রোকেয়ার স্টাইল ছিল স্বকীয় এবং বৈশিষ্ট্যমণ্ডিত। সুলতানার গল্প পদ্মরাগ তার রচিত অন্যতম উপন্যাস। তিনি বাংলা, উর্দু, আরবি, ফার্সি এবং ইংরেজি ভাষায় দক্ষ ছিলেন। নামাজরত অবস্থায় 1932 সালের 9 ডিসেম্বর ভোরবেলা তিনি মৃত্যুবরণ করেন। বেগম রোকেয়ার কর্ম এবং আদর্শ উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ সরকার প্রতি বছর 9 ডিসেম্বর বেগম রোকেয়া দিবস পালন করে থাকেন। 3.15 একর জমির উপর নির্মিত বেগম রোকেয়া স্মৃতি এবং গবেষণা কেন্দ্রে বেগম রোকেয়ার স্মৃতি এবং তার সাহিত্যকর্মের অনেক কিছুই সংরক্ষিত নেই। বর্তমানে স্মৃতিকেন্দ্রটি পরিচালনা করার জন্য দায়িত্বে আছেন বাংলা একাডেমি।
পরিবার পরিজন নিয়ে একবার মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্মস্থান ঘুরে আসতেই পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।